বেপরোয়া বালির ট্রাকে পিষ্ট যুবক, উত্তপ্ত কাঁকসার সিলামপুর, কাঁদানে গ্যাস ছুড়ল পুলিশ। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে উত্তেজিত জনতা ভাঙচুর চালায় পুলিশের গাড়িতে। তারপর এলো বিরাট পুলিশ বাহিনী।
অনেকক্ষণ বডি পড়েছিল, তাদের অভিযোগ ছিল যে এই রাস্তা খারাপ এবং আপনাদের পুলিশও বেশ কয়েকজন ইনজুর হয়েছে।
जो অভিযোগ আছে আমরা দেখছি, আমাদের সাফিসিয়েন্ট এখানে লোকাল ডিপ্লয়মেন্ট আছে, আমরা দেখছি ওটা লোকালি। আর जो भी দাবি হবে ওটা আমরা দেখবো, অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে টাই আপ করে কী কী আমরা দেখতে পারি, ভালোভাবে আমরা সাহায্য করার চেষ্টা করব।
স্যার, পুলিশের কয়েকটা গাড়িও ভাঙচুর হয়েছে,
দেখছি ওটা কী কী হয়েছে, পুরো ঘটনা,
আহত হয়েছে পুলিশ।
পুলিশ আহত হয়েছে,
যেহেতু পুরো ঘটনা আছে, আমরা সব এই ইনসিডেন্টটা একটু মিটে যাক ভালো করে, তারপরে পুরো অ্যাসেসমেন্ট করে जो भी লিগ্যাল স্টেপ আছে সব আমরা দেখছি ভালো করে। আর এটাও দেখছি যে এখানে লোকজনের কোনো অসুবিধা না হয়, এটাও আমরা দেখছি।
বডি কি রিকভার হয়েছে?
এখন তো পরিস্থিতি কন্ট্রোলে আছে।
সেটা আমরা চেষ্টা করছি, এখন আপাতত কন্ট্রোলে আছে, কিন্তু সব বাকিও অনেকটা জমি লাগবে, সব আমরা আছি, আপনি দেখছেন স্ট্রেংথ আছে এখানে সাফিসিয়েন্ট, দেখছি।
এখন কি পুলিশ মোতায়েন থাকবে?
হ্যাঁ, থাকতে হবে, জমি আছে, পিকেটিংও থাকবে। তো যেরকম ট্রাফিক পিকেটিং সব মিলে আমরা দেখবো যে যাতে ফিউচারে না হয়, কোনো না হয়, সেফটি আমরা বাড়াতে পারি, এটা আমরা চেষ্টা করব। আর এখন থেকে আমরা প্রয়াস করবো আর ডিপ্লয়মেন্ট করবো। ঠিক, thank you, thank you.